সেই দিকেই যাচ্ছে।
শ্রীলঙ্কার থেকেও খারাপ পরিস্থিতি। তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশের লঞ্চে এলাকা ছেড়ে পালিয়েছে। এটা শুধু সন্দেশখালী নয়, সারা পশ্চিম বাংলা আগুনের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। আগামী দিনে এই ঘটনা সারা পশ্চিম বাংলায় ঘটবে। পুলিশ কত আছে দেখুন। আরাবুল গ্রেপ্তার হয়েছেন এটা আমি মনে করি না। মজার ব্যাপার হচ্ছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা তৃণমূল করি, অর্থাৎ তৃণমূল করেও এই শাহজাহান বাহিনীর দাপটে তারা কিন্তু নিশ্চিন্তে ছিলেন না, নিরাপদ ছিলেন না। এই এত বছর ধরে তারা সহ্য করে গেছে, এবার কিন্তু তাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, জনবিস্ফোরণ হয়েছে। পুলিশ এবং প্রশাসনের প্রত্যক্ষ মদত ছাড়া কোনো সমাজবিরোধী, কোনো গুন্ডা বদমাইশ তৈরি হতে পারে না। আমাদের মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এলেন উনি খুব গর্ব করে বলতেন আমি গুন্ডা কন্ট্রোল করি। তা একজন মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করেন, এটা কোন ধরনের সংস্কৃতির অঙ্গ আমি জানি না। এখন গুন্ডা কন্ট্রোল করতে করতে, গুন্ডা নিয়ে কাজকর্ম করতে করতে এখন যে জায়গায় চলে গেছে, গুন্ডারাই ওনাকে কন্ট্রোল করছে, ওনার কিছু করার নেই। এবং আপনি আরেকটা জিনিস দেখবেন, এই যে প্রশাসনিক বৈঠকগুলি উনি করেন, সেখানে দেখবেন ক্যাটাগরিক্যালি সিলেক্টেড অংশ বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হয় এবং সেখানে উনি হায়ার অফিসারদের, তার জুনিয়র অফিসারদের সামনে, মন্ত্রীদের, অন্যান্য সহকর্মীদের সামনে খুব মানে ভাষায় প্রকাশের অযোগ্য ভাষায় ভৎসনা করেন। এটা কেন করেন? করেন একটাই কারণে, যে একটা ইমেজ রাজ্য জুড়ে গড়ে তোলা যে I am a he-man, আমি লার্জার দ্যান লাইফ। এবং এর ফলে প্রশাসনিক বৈঠকে কতটুকু কাজ হয় আমি জানি না, কিন্তু ব্যুরোক্রাসির একেবারে নিত্যদিন একটা ধর্ষণের ঘটনা ঘটে ব্যুরোক্রাসির ওপর, এবং ব্যুরোক্রাসি ক্রমশই দুর্বল হয়ে পড়ে, যার জন্য আজকে রাজ্য প্রশাসনের এই অবস্থা। স্তাবক দিয়ে তো আর কাজ চলে না, যার ফলে প্রশাসনের প্রতিটা জায়গা ব্যর্থ। এবারে আপনি সন্দেশখালির ঘটনা বললেন। সন্দেশখালি কেন? জনশ্রুতি খুব দুর্বল। এই কিছুদিন আগে যখন রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছিল, তখন আপনি দেখেছেন সারা রাজ্য জুড়ে বিভিন্ন রেশন ডিলারদের বাড়িতে ব্যাপক জনবিক্ষোভ হয়েছিল। বহু রেশন ডিলার মার খেয়েছিলেন, বহু রেশন ডিলার বলেছিলেন যে আমরা আর রেশন করব না, এই ব্যবস্থা থেকে আমরা বেরিয়ে যাব, ইত্যাদি ইত্যাদি। তারপরেই যখন নিয়োগ দুর্নীতির খবর এতে এলো, সংবাদ মাধ্যমে এরকম অনেক খবর উঠে এসেছে যে তৃণমূলের বেশ কিছু নেতাকে গাছে ধরে বেঁধে পেটাচ্ছে সাধারণ মানুষ, যে টাকা নিয়েছে চাকরি দেবো বলে বলে টাকাও ফেরত দেয়নি, চাকরিও হয়নি। এখন গণপিটুনি দেওয়া বা মারাটাকে কোনো সমর্থনযোগ্য নয়, কিন্তু আমি বলছি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু বেশ কিছুদিন ধরেই ঘটতে শুরু করেছিল। সন্দেশখালিতে কী অবস্থা? গত বেশ কিছুদিন আগে যখন ইডি ওখানে রেড করতে গেল, আমি বুঝতে পারলাম না যে ইডির রেডের খবরটা তো গোপন থাকার কথা, সেইটা কিন্তু শেখ শাহজাহানের কাছে পৌঁছিয়ে গিয়েছিল। পৌঁছিয়ে গিয়েছিল বলেই শেখ শাহজাহান অত ভোরে ওই বিপুল পরিমাণে দুষ্কৃতী গুন্ডাদের জড়ো করতে পেরেছিলেন। ওরা কিন্তু কেউ সাধারণ মানুষ নয়, গুন্ডা। সেই গুন্ডারা ইডির অফিসারদের মারল এবং ইডি এতটাই অযোগ্য সংস্থা যে তারা সেই দিনই কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে শাহজাহানের বাড়ি রেড করলো না। রেড করলে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে কী টাকা পাওয়া গেছে, অনেক বেশি টাকা শাহজাহানের বাড়ি থেকে উদ্ধার হতো, বেআইনি অস্ত্র উদ্ধার হতো, ইডিই বলেছে। তারা তার দীর্ঘদিন পরে গেল নাটক করতে, স্বাভাবিক শাহজাহানের বাড়িতে আর কিছু নেই, মানে শাহজাহানকে সুযোগ করে দেওয়া হলো যে তুমি টাকা এবং তোমার যা অস্ত্রশস্ত্র ইত্যাদি আছে, যা ডকুমেন্ট আছে, তথ্য আছে, সেগুলো তুমি সরিয়ে ফেলো। মানুষরা দেখেছে। এবং 2013 সাল থেকে শাহজাহান বাহিনী ওখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। গ্রামের মানুষ তাদের মূল আয়টা হচ্ছে চাষের উপরে, বিঘের পর বিঘে চাষের জমি তারা জোর করে নিয়ে নিয়েছে, কেনা টেনা কিছু নয়, দাম দেওয়ার কোনো ব্যাপার নেই, আমার মনে হলো ওই জমি লাগবে আমি নিয়ে নিলাম, এবং সেটা বিঘের পর বিঘে, এক বিঘে আধ বিঘে নয়। এবং আদিবাসীরা, সাধারণ মানুষ যখন বলেছেন আমার জমি, চাষের জমি, আমি গেলে খাবো কি, তাকে পার্টি অফিসে এনেছে, তৃণমূলের পার্টি অফিসে এনে বেধড়ক মারধর করা হয়েছে, তাদের মা বোনেদের সম্ভ্রমহানি ঘটেছে এবং বলেছে কিছু হলে তাদের মা বোনের শ্লীলতাহানি হবে। এবং শুধু তাই নয়, এমন একটা আতঙ্কের রাজ কায়েম করেছিল যে সাধারণ মানুষ কিচ্ছু বলতে পারেনি। যে দু একজন সাধারণ মানুষ সাহস করে থানায় গেছে যে আমার জমি দখল করে নিয়েছে, সেই জমিতে মাছ চাষ হচ্ছে, আমার চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে যাতে চাষ না হয়, এবং তারা বাধ্য হচ্ছে পরে ওই শাহজাহান বাহিনীর কাছে ওই জমি দিয়ে দিতে, কারণ নোনা জমিতে তো চাষ হবে না। তা পুলিশে যখন তারা অভিযোগ করতে গেছে তখন পুলিশ তাদের মামলা, তাদের এফআইআর তো নেয়নি, উপরন্তু এই খবরটা আবার শাহজাহান বাহিনীর কাছে পৌঁছিয়ে দিয়েছে এবং শাহজাহান বাহিনী তাদের মতো করে তাদের সবক শিখিয়েছে। এইটা এতদিন ধরে চলে আসছিল। কিন্তু এই শেখ শাহজাহান যখন পালিয়ে বেড়াচ্ছেন, পালিয়ে উনি বেড়াচ্ছেন না, দেখেছেন হ্যাঁ গ্রামেই রয়েছেন এবং ওসি তার সঙ্গে কথা বলছে, তা পুলিশের প্রোটেকশানে উনি রয়েছেন।
গ্রামবাসীরা দাবি করছেন গ্রামেই রয়েছে
তখন গতদিনকে পরশু দিনকে যে ঘটনাটা ঘটে, যে তৃণমূলের একটা গুন্ডা বাহিনী ওখানে নাকি ওরা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সভা করছিল, একটা গুন্ডা বাহিনী গ্রামে গিয়ে গ্রামের মানুষের উপর আক্রমণ শুরু করে।
মিছিল।
সেই সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে যা হয়, মানুষ আর থাকতে পারেনি। ওখানকার যাবতীয় মহিলা, দল মত সংগঠন নির্বিশেষে সাধারণ মহিলা, তারা নেমে এসেছে, কেউ লাঠি কেউ ঝাঁটা হাতে প্রতিরোধে। এবং ওই বিপুল জনতা, ওটা কোনো সংগঠিতভাবে পরিকল্পিতভাবে মানুষ নিয়ে আসা হয়নি, এবং ওদের ভাষা, ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই আপনারা বুঝতে পারবেন ওরা একেবারে সাধারণ মানুষ, ওরা কেউ রাজনৈতিক নেতা নয়, কেউ নেত্রী নয়, একেবারে।
এবং তাদের দাবি শেখ গ্রেপ্তার করতে হবে।
এবং মজার ব্যাপার হচ্ছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা তৃণমূল করি, অর্থাৎ তৃণমূল করেও এই শাহজাহান বাহিনীর দাপটে তারা কিন্তু নিশ্চিন্তে ছিলেন না, নিরাপদ ছিলেন না এবং তাদের জীবন জীবিকা শেষ হয়ে গেছিল, তাদের প্রতিবাদ জানানোর কোনো রাস্তা ছিল না এবং ভোটের সময় তারা যে ভোটটুকু দেবে এই অধিকারটুকু তাদের ছিল না। একটা অসহনীয় পরিস্থিতি এই এত বছর ধরে তারা সহ্য করে গেছে। এবার কিন্তু তাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, জনবিস্ফোরণ হয়েছে এবং সেই জনবিস্ফোরণ থানা ঘেরাও হয়েছে। থানা ঘেরাওতে যখন এসডিপিও তাদের বোঝাচ্ছেন, ওই মহিলারা কি বলছেন, আমার ওই মহিলাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা শুনে মনে হয়েছে তারা খুব উচ্চ শিক্ষিত নন, তাদের কেউ শিখিয়ে পড়িয়ে আনেনি। তারা কি বলছে যে কিসের আইন, পশ্চিমবাংলায় কোনো আইন নেই, আমরা যখন বারবার আপনাদের কাছে সুরক্ষার জন্য এসেছি, আমাদের বিরুদ্ধে অত্যাচারের কথা বলতে এসেছি, তখন তো আপনারা শেখ শাহজাহানের হয়ে কাজ করেছেন।
সেই দিকেই যাচ্ছে।
শ্রীলঙ্কার থেকেও খারাপ পরিস্থিতি। কারণ জানবেন এইসব গুন্ডা বদমাইশ, এই যে অনুব্রত মণ্ডল বলুন, এই উদয়ন গুহ বলুন, বা আরও বিভিন্ন তারা যেই সব বড় বড় কথা বলেন, বিরোধীদের মারধর করার নিদান দেন, কাউকে বলেন যে একেবারে শেষ করে দেবেন, বাংলা থেকে তাড়িয়ে দেবেন ইত্যাদি ইত্যাদি। পুলিশ এবং প্রশাসনের প্রত্যক্ষ মদত ছাড়া কোনো সমাজবিরোধী, কোনো গুন্ডা বদমাইশ তৈরি হতে পারে না। গুন্ডা বদমাইশ ততদিন পর্যন্তই তার গুন্ডা বদমাইশির কাজে সফল থাকে যতদিন পর্যন্ত পুলিশ এবং প্রশাসন তাকে প্রত্যক্ষ মদত দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি দায়িত্ব নিয়ে বলছি, সরাসরি তার এবং তার পুলিশ দপ্তরের মদতে এইসব গুন্ডা বাহিনী কাজ করে। যে কারণেই সাধারণ মানুষ যখন ফুঁসে ওঠে, এই জনবিক্ষোভ তো এখানে প্রথম হলো না, ভাঙড়ে হয়েছে। এবং ওখানে দেখবেন মজার ব্যাপার, যাদেরকে গ্রেপ্তার করার দাবিতে তারা থানা ঘেরাও করছেন, তারা আন্দোলন করছেন, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ওরা একেবারেই নিরীহ গ্রামবাসী। তৃণমূল করতে পারেন, তৃণমূল করলে সবাই তো আর খারাপ নয়, করতেই পারেন। তারা নিরীহ গ্রামবাসী এবং তাদের গ্রেপ্তার কিন্তু ওই গ্রামবাসীরা চাননি, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু মূল যারা নাটের গুরু, যারা কেউ জেলা পরিষদের নেতা, কেউ পঞ্চায়েত সমিতির নেতা, কেউ অঞ্চলের নেতা, তাদের কাউকে কিন্তু গ্রেপ্তার করেনি। উল্টে 117 জন মহিলার নামে অস্ত্র আইনে, বিভিন্ন জামিন অযোগ্য ধারায় মামলা এনেছে। মানে এই জনরোষ একটু স্তিমিত হলেই তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদের উপর এমন ব্যবস্থা করা হবে যাতে আগামী দিনে ওখানকার মানুষ আর কোনো রকম ক্ষোভ বিক্ষোভ না করতে পারেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিস ভুলে যাচ্ছেন, জনবিক্ষোভ যখন শুরু হয় তখন কিন্তু সেটা ভয়ানক সংক্রামক। এবং এই যে সন্দেশখালির ওই যে মহিলারা, গ্রামের মহিলারা যেভাবে এইরকম প্রতিরোধে এগিয়ে এসেছেন এবং তাদের ওই রুদ্র মূর্তি দেখে তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশের লঞ্চে এলাকা ছেড়ে পালিয়েছে। এতে কিন্তু সারা পশ্চিম বাংলায় টিভির পর্দায়, আপনাদের বিভিন্ন চ্যানেলের পর্দায় তারা কিন্তু দেখছেন এই ঘটনাটা এবং তাদের মনের মধ্যে যে ক্ষোভ, এটা শুধু সন্দেশখালির ব্যাপার নয়, একদম সত্যি কথা। এবং যে কারণে দেখবেন যেখানে যেখানে জনবিক্ষোভ হচ্ছে তার সামনে কিন্তু মহিলারা, এবং এই মহিলারা খেপলে কি হতে পারে সেটা মানে বলার অপেক্ষা রাখে না। এবং মহিলারা খেপছেন কেন? তাদের পুরুষদের জোর করে মিছিলে নিয়ে যায়, তাদের পুরুষদের দিয়ে জোর করে সমাজবিরোধী কাজে লিপ্ত করায়, তাদের পুরুষদের বিভিন্ন বেআইনি অসামাজিক কাজে লিপ্ত করায় এবং না করলেই মার। দিনের পর দিন তারা দেখেছে যে আমার সংসারটা শেষ হয়ে যাচ্ছে, আমার স্বামী, আমার সন্তান, আমার ছেলে, আমার দেওর, তারা এইভাবে অ্যান্টিসোশ্যাল হয়ে যাচ্ছে, সমাজবিরোধী হয়ে যাচ্ছে। তাদের ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ ঘটেছে এবং এইটা মাননীয়া নিশ্চিত থাকতে পারেন, এটা শুধু সন্দেশখালী নয়, সারা পশ্চিম বাংলা আগুনের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। আগামী দিনে এই ঘটনা সারা পশ্চিম বাংলায় ঘটবে। পুলিশ কত আছে, কতদিন পুলিশ দিয়ে এই জনবিক্ষোভকে উনি দমন করে রাখবেন, রাখা সম্ভব নয়। দেখুন, আরাবুল গ্রেপ্তার হয়েছেন এটা আমি মনে করি না, মনে করি না এই কারণে যে ঘটনায় আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে, সম্ভবত 15ই জুন ওখানে আইএসএফের একজন কর্মী এবং মারা যান এবং আরও অসংখ্য আইএসএফ কর্মী তারা গুরুতর আহত হন।
হ্যাঁ, পঞ্চায়েত নির্বাচনের সময়।
পঞ্চায়েত নির্বাচনে তাদের নমিনেশনটাই দাখিল করতে দেব না, যে তোমাদের নমিনেশন দাখিল করা যাবে না। তা 15ই জুন তাদের বিরুদ্ধে আইএসএফের ওই যে সমস্ত পরিবার এবং নিহতের পরিবার তারা এফআইআর করেছে এবং এফআইআর করতে পেরেছেন নির্বাচন কমিশন এবং কোর্টের তৎপরতায়। নির্বাচন কমিশনও কিছু করেনি, রাজ্য নির্বাচন কমিশন ও তো মমতা ব্যানার্জির পেটোয়া একটা পাপেট, কিন্তু আদালতের একদম কঠোর এতে ওখানে এফআইআর হয়েছে। তাতে প্রধান আসামি হচ্ছেন আরাবুল ইসলাম, আরাবুল এবং ওই কাইজার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা তাদের এতদিন গ্রেপ্তার করা গেল না, এখন হঠাৎ গ্রেপ্তার করতে হলো কেন? তাকে একটা সেফ প্যাসেজ দিতে হবে। কারণ শাসক দল মনে করছে যে এতে সন্দেশখালিতে শেখ শাহজাহান যেরকম অত্যাচারের একটা সাম্রাজ্য তৈরি করেছিল, ভাঙড় সংলগ্ন এলাকায় ওই আরাবুল, কাইজার এরাও একটা ওই রকম সন্ত্রাসের রাজত্ব তৈরি করেছে। এদের বিরুদ্ধে জনক্ষোভ আছে এবং সেই জনক্ষোভ যে কোনো দিন জনবিস্ফোরণ আকারে এইরকম প্রতিবাদের এ হিসেবে গর্জে উঠতে পারে এবং তখন কিন্তু আরাবুল বিপন্ন হবেন, এমনকি তাকে মেরেও ফেলতে পারে। মেরে ফেলাটা আমি সমর্থন করি না, কিন্তু মানুষের ক্ষোভ যখন একেবারে শেষ সীমায় যায় তখন মানুষের কিন্তু বোধবুদ্ধি কাজ করে না।
তা সেই জন্যে তাকে এক নম্বর একটা সেফ প্যাসেজ দেওয়া হলো যে তিনি পুলিশের নিরাপত্তায় থাকবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন পরিস্থিতি একটু ঠান্ডা হলেই আরাবুলকে জামিনে ছেড়ে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে কার্যত কোনো তদন্ত হবে না এবং শাস্তি তো বহু দূরস্থান। শুধু তাই নয়, আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে নির্বাচন আসন্ন এবং নির্বাচনটা হবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে। এখানে রাজ্য সরকারের পাপেট কমিশনার নেই যে তাকে দিয়ে যা ইচ্ছা করানো যাবে। তারা প্রথমেই যে অর্ডারটা দেবে, যে সমস্ত গ্রেপ্তারি পরোয়ানা তুমি কার্যকর করনি সেগুলো কার্যকর করো। তা স্বাভাবিকভাবে আরাবুল, কাইজার এই সমস্ত সব সম্পদ, মাননীয় সম্পদ যে, সেই সম্পদের তো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, তাহলে সেগুলো কার্যকর করতে হবে এবং কার্যকর করতে গেলেই তাদের গ্রেপ্তার করতে হবে। তা গ্রেপ্তার করলে নির্বাচনের ঠিক আগে যদি গ্রেপ্তার হয়, তারা তো যেতেন ওই গুন্ডামি করে মানুষকে ভোটটা না দিতে দিয়ে জনমতের প্রতিফলন ব্যতি রেখে গায়ের জোরে পেশি প্রদর্শনের মাধ্যমে পুলিশ এবং গুন্ডাদের সাহায্যে তারা জনমত, একটা কৃত্রিম জনমত তৈরি করে নেন। তারা তো নিজেরা জানেন, মাননীয়া নিজেও জানেন, যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তার দল সর্বত্র পরাজিত হবে, এটা তিনিও জানেন। যার ফলে ওই নির্বাচনের সময় যাতে এই আরাবুল বাহিনী মুক্ত থাকে, তারা ওই সন্ত্রাসটা করতে পারে, এই জন্য এখন অ্যারেস্ট করে নিচ্ছেন। এ নিয়ে উল্লসিত হওয়ার কিছু নেই।